হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। গুড মর্নিং, সকাল থেকে আজকেও ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে চা। তো রেগুলারই এই সমস্ত জিনিস দিয়েই আমার মর্নিংটা শুরু করতে হয়, কারণ আমি বাড়িতেই থাকি এবং সেরকম কোথাও একটা সারা সপ্তাহ বেরোনো হয় না। সপ্তাহে বেরোনো মানে হচ্ছে একটা দিন, সেটা হচ্ছে শনিবার, সেই দিনটাই হচ্ছে বেরোনোর দিন। তো যাই হোক, হয় না যে যে জিনিসটা আমাদের নিত্য প্রয়োজনীয় রেগুলার সব সময় বেসিসে কাজে লাগে, সেই জিনিসগুলোই বড্ড বেশি অবহেলায় পড়ে থাকে। ঠিক সেই রকম আজ আমি যেটা পরিষ্কার করছি সেটা সারাদিনে আমার নিত্য সঙ্গী বলতে পারেন, রান্নাঘরে সব সময়ই কাজে লাগে। বাসন পরিষ্কার করে সেটার ওপরে রাখি, কিন্তু সেটাকে যে পরিষ্কার করব সেটা আজ নয় কাল, কাল নয় পরশু, এইভাবেই হতে থাকছিল। তো আজকে সকালবেলা যখন দেখলাম যে না, কাজটা একটু হালকা আছে, সকালবেলার ব্রেকফাস্টও সেরকম কিছু মানে বানানোর নেই বা কিছু, তখন আমি ভাবলাম যে না, এটাকে পরিষ্কার করি, কারণ এটার মধ্যে যদি একটু ধুলো, কারণ জলের একটা দাগ থাকে এবং রান্নাঘরে থাকে, বাইরের অনেক ধুলোও থাকে, তো এটা যদি পরিষ্কার না করি, পরিষ্কার বাসনপত্রতেও নোংরাটা খুব তাড়াতাড়ি জমবে। সেই কারণের জন্য এটা দুটো পার্টেই থাকে আর কি, যাদের বাড়িতে আছে, যারা ইউজ করো তারা খুব ভালো করেই জানো, এটা কিন্তু ছোটোখাটো জিনিসের ওপরে ভীষণই ভালো একটা প্রয়োজনীয় জিনিস। যেই কারণের জন্য আমি যখন এবছর মায়ের বাড়িতে গিয়েছিলাম, দেখলাম মা একটা ঝুড়ির মধ্যে বাসনগুলোকে উপর করে রাখছে, তো মাকেও একটা এরকম জিনিস কিনে দিয়েছি। ভীষণ কিন্তু উপকার হয় যাদের রান্নাঘরে বাসন মাজা ছোটোখাটো মানে বাসন, ভীষণ সুন্দর। তাই এটাকে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সপ্তাহের একটা দিনই বাইরে বেরোনো, সেরকম বাইরে বেরোনো নয়। আর বাড়িতে থাকি সারাদিন হচ্ছে আমি একা। তো বরমশাই সকালবেলা অফিস চলে যায়, সন্ধেবেলা আসে। তাই নিত্যদিনের রুটিনটা আমার কাছে একটু একই রকম, হয়তো তোমাদের কাছেও এটা একঘেয়ে বলেই মনে হবে, কিন্তু কিছু করার নেই। আমার যে লাইফস্টাইল সেটা একই রকম, রেগুলার একই রুটিনেই চলে। সকালে ঘুম থেকে ওঠা, কাজ করা, ব্রেকফাস্ট বানানো, তারপর একটু নিজের কাজকর্ম করে রান্না বান্না করা, এই হচ্ছে জীবন। যাই হোক, সকালের ব্রেকফাস্টে আজকে ছিল হচ্ছে চিড়ের পোলাও। তো এখানে আসার পরে এই চিড়ের পোলাওটা কিন্তু সপ্তাহে 2-3 দিন কিন্তু খাওয়া হয়। ওই যে যে যেখানে থাকলে সে সেখানকার খাবারটাকেও মানে মেন খাবার করে নেওয়া, এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, ব্রেকফাস্ট করার পর আমি ছাদে চলে এসেছিলাম। ছাদে সমস্ত যে গাছগুলো ছিল সেই গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছিলাম। গাছগুলোতে কিন্তু খুব অল্প অল্প করে ফুল ফুটছে, আবার এক একদিন ফুল ফোটেও না, কিন্তু একটু জল না দিলে না গাছ, এখানকার যে মাটিটা একদম শুকিয়ে যায়, মানে আমাদের ওখানকার মাটিতে হয়তো একদিন জল না দিলেও হয়তো চলে যায়, কিন্তু এখানকার মাটিতে একদিন জল না দিলে দেখেছি টবের মধ্যে না মাটিটা ফাট ধরে পুরো একদম শক্ত হয়ে যায়। তো তারপরে ছাদে একেবারে জামা কাপড়গুলো নিয়ে চলে গেছিলাম, তাই ছাদে জামা কাপড়গুলো একেবারে মেলে দিচ্ছিলাম। আজকে দুপুরবেলা রান্না বান্নারও সেরকম কিছু ছিল না, কারণ আজকে দুপুরবেলার খাওয়ার আমি একাই ছিলাম। তাই ঘরে এসে নিজের একটা জুয়েলারি বানানোর কাজে বসে পড়েছিলাম। এটা ছিল হচ্ছে একটা ব্ল্যাক ক্রিস্টাল দিয়ে একটা চোকার জুয়েলারি। এই জুয়েলারিটা যাদের যাদের কাছে আছে বা যারা যারা বানাতে জানো তারা তারা জানো যে এটা কিভাবে বানাতে হয়। ভীষণ সুন্দর দেখতে কিন্তু একটা জুয়েলারি। এটা অনেক রকম কালার দিয়েও হয়, আর যেটা বানাচ্ছি সেটার কিন্তু মানে লকেটটা হচ্ছে গোল্ডেন, কিন্তু এটা কিন্তু একটা সিলভার কালারেরও হয়। ভীষণ সুন্দর কিন্তু দেখতে লাগে, আমার তো ভীষণ পছন্দের। যদিও এটা রেডি করে তোমাদেরকে দেখাইনি, মোটামুটি যেটা বানাচ্ছিলাম তার দুটো পিঠ তোমাদেরকে একটু রেডি করে দেখালাম। চলো তো নেক পিসটা আমার মোটামুটি রেডি হয়েই গেছে, তোমাদেরকে একবার দেখানো যাক। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগে, আর এই গ্লসি ব্ল্যাক ক্রিস্টালগুলো এত সুন্দর দেখতে লাগে যা সত্যিই বলার নয়। তো আজকের দুপুরের খাবারটা আমার নিজের একার জন্যই বানানো, তাই আজকে ভাতটা আমি বসাবো হচ্ছে সসপ্যানে। একার জন্য অল্প দুটো চাল, সেটা আবার কোথায় বসাবো, ওই হাঁড়িটা মাজতে আর ভালো লাগে না। সেই কারণের জন্য আজকে সসপ্যানেই ভাত বসিয়ে দিয়েছি। গতকালের অল্প একটু মাংস রয়েছে, আর তার সাথে গরম গরম বেগুন ভাজা। খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এই বেগুন ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে যদি সেটা গরম গরম হয় তাহলে তো তার আর কোনো কথাই থাকে না। যাই হোক, এই সিজনে এসে ঠান্ডার দিনে একদিনও বেগুনই খাওয়া হয়নি, একদিন সেটা রান্না করতে হবে। যাই হোক, একদিকে হচ্ছে ভাত আর একদিকে আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি বেগুনের মধ্যে। অনেকে দেখেছি বেগুনের মধ্যে কিন্তু একটু চিনিও দেয়, যেহেতু মিষ্টি জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না, তাই কিন্তু চিনি, যারা চিনি অল্প করে একটু ছিটিয়ে বেগুনটা ভাজে দেখেছি, আমি খেয়েছি, ভীষণ কিন্তু সুন্দর খেতেও লাগে। তোমরা কারা কারা বেগুন ভাজাতে চিনি দিয়ে ভাজো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো একটা বেগুনের 5 টুকরো হয়েছিল, তো পুরোটাই ভেজে নিচ্ছি। একা থাকলেও আর এই দুটো বেগুন আর কোথায় রাখবো, এই একটা না বড় সমস্যা হয় একা থাকতে গেলে। যাই হোক, দুপুরবেলার লাঞ্চে একবারে বসে পড়েছি। দুপুরের লাঞ্চে আজকে নিয়েছিলাম হচ্ছে অল্প একটু পরিমাণে ভাত, তার সাথে ছিল হচ্ছে বেগুন ভাজা, ছিল হচ্ছে পেঁয়াজের টুকরো এবং নিয়েছিলাম হচ্ছে এক টুকরো লেবু আর গতকালের হচ্ছে মাংসটা। এখানে এসে একটু শশা যেটা পাওয়া যায় না, একদমই ভালো পাওয়া যায় না, মানে আমি যে জায়গাটাতে থাকি মেনলি শশা পাওয়া যায়, দানাগুলো এত বড় বড় এবং কিনে নিয়ে এসে দেখা যায় যে সেই শশাগুলো খেতে পারবে না, মানে প্রচণ্ড না টক টাইপের আর কি শশাগুলো। যাই হোক, ব্রেকফাস্ট সেরে দুপুরবেলা রেস্ট নিয়ে, কাজের তো আমাদের মেয়েদের কোনো শেষ নেই, তো যাই হোক সেই কাজটাই করে নিচ্ছিলাম। সকালে যে জামা কাপড়গুলো ছাদে দিয়ে এসেছিলাম সেগুলো পাট পাট করে গুছিয়ে নিচ্ছিলাম, কোনটা কোথায় রাখতে হবে সেইটা ঠিক করে নিচ্ছিলাম। শুধুমাত্র জামা কাপড় কাচাটা একটা ব্যাপার না, জামা কাপড় শুকোতে দেওয়া, জামা কাপড় এসে গুছিয়ে ঠিকঠাক জায়গা মতন রাখা, কার কে কে আমার সাথে একমত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, জামা কাপড়গুলো মোটামুটি সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আর দু একটাই রয়ে গেছে, তো চলো সেগুলো গুছিয়ে নিই। সত্যি কথা বলতে কি, সারাদিন কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি, একা থাকলেও খুব ভালোই থাকি। এরপর রাতের ডিনারটা রেডি করার পালা। তো আজকের ডিনারে সেরকম কিছু বানাইনি। আজকের ডিনারে ছিল হচ্ছে শুধু আলু চচ্চড়ি, কারণ আলু চচ্চড়িটা খুব একটা বানানো হয় না, মাঝে মাঝে কিন্তু এর মধ্যে একটু মটরশুঁটি দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তো রাতের ডিনারে ছিল হচ্ছে আজকে আলু চচ্চড়ি, আর তার সাথে ছিল হচ্ছে রুটি, এবং লাস্টে আমি আমার জন্য একটা ভেজে নিয়েছিলাম হচ্ছে ডিম ভাজা। আজ বহুদিন পরে ডিম ভাজা দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার সাথে কিন্তু এই জিনিসটাতে কিন্তু অনেকেই একমত হবে। তো চলো, আলু চচ্চড়ি হয়ে গেছে, রুটি হয়ে গেছে, এবার লাস্টে ডিমটা ভাজা করে নিয়ে ডিনার প্লেটটা সাজিয়ে নিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কার কার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। বাই।